দাঁড়িপাল্লা।
জামাত ইসলাম। দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা দিয়ে যারা দোলনা দোলান, তারাই কি এবার পাল্টে দেবেন রাজনীতির সমীকরণ? বিএনপি যখন মাঠ কাঁপিয়ে ফ্যামিলি কার্ড আর টাকার প্রতিশ্রুতি দিচ্ছে, জামায়াতে ইসলামীর নারী বাহিনী তখন নিঃশব্দে ঢুকে পড়েছে প্রতিটি ঘরের রান্নাঘরে। নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি, কিন্তু মাঠের খবর বলছে জামায়াতের এই সাইলেন্ট আর্মি বিএনপির সাজানো ভোট ব্যাংকে বড় ধস নামিয়েছে। আজ আমরা দেখব কিভাবে জামায়াতের নারীরা বিএনপির অর্থনৈতিক প্রলোভনকে আদর্শিক লড়াইয়ে পরিণত করেছেন। বিএনপির পুরুষ কর্মীরা যেখানে বড়জোর ড্রয়িং রুম পর্যন্ত যেতে পারেন, জামায়াতের নারী কর্মীরা সেখানে সরাসরি অন্দরমহলে ঢুকে গৃহিণীদের সাথে গল্প করতে করতে ভোট চাইছেন। একে বলা হয় ইন্টিমেট পলিটিক্স। একজন গৃহিণী যখন রান্না করছেন, তখন পরিচিত কোনো আপা বা ভাবি এসে যখন বলেন, ভোট কোনো কেনা বেচার জিনিস নয়, এটি একটি আমানত, তখন সেই কথাটি মাইকের স্লোগানের চেয়ে শতগুণ বেশি কাজ করে। বিএনপি দিচ্ছে নগদ টাকার প্রস্তাব আর জামায়াত দিচ্ছে নিরাপত্তা ও বিশ্বাসের প্রতিশ্রুতি। ধর্মপ্রাণ বাঙালি নারীদের মনে এই জবাবদিহিতার বিষয়টি ফ্যামিলি কার্ডের টাকার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে। রাজনীতির মাঠে মিছিল করে পুরুষরা, কিন্তু ঘরোয়া সিদ্ধান্তে নারীরাই আসল গেম চেঞ্জার। জামায়াতের নারীরা খুব ভালো করেই জানেন, যদি একজন মা বা স্ত্রীকে বোঝানো যায়, তবে পুরো পরিবারের তিন থেকে চারটি ভোট নিশ্চিত। রাতে খাবারের টেবিলে মা যখন সন্তানদের সৎ নেতৃত্বের কথা বলেন, তখন অবচেতনভাবেই পুরো পরিবারের ভোট জামায়াতের বাক্সে চলে যায়। জামায়াতের কর্মীরা মায়েদের প্রশ্ন করছেন, আপনি পাঁচ হাজার টাকার কার্ড চান নাকি আপনার মেয়ের নিরাপত্তা চান? এই সিকিউরিটি গ্যারান্টির কাছে বিএনপির অর্থনৈতিক প্রলোভন কোনোভাবেই টিকতে পারছে না। সবচেয়ে বড় চমক অপেক্ষা করছে নির্বাচনের দিন। জামায়াতের এই নারী বাহিনী কেবল ভোটার নয়, তারা এবার ডিফেন্ডার হিসেবেও কাজ করতে যাচ্ছেন। তারা মা বোনদের প্রশিক্ষণ দিচ্ছেন কিভাবে কেন্দ্র পাহারা দিতে হবে এবং ভোট ডাকাতি রুখে দিতে হবে। শিক্ষিত ও সচেতন এই নারী কর্মীরা এখন পাড়ায় পাড়ায় ছোট ছোট আলোচনার মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন যে ফ্যামিলি কার্ড আসলে ভোটের আগে ঝুলিয়ে রাখা একটি ফাঁকা প্রতিশ্রুতি। তাদের এই নিভৃত প্রচারণা প্রতিপক্ষের রাডারে ধরা না পড়লেও ভোটের বাক্সে এর বড় প্রভাব পড়তে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, জামায়াতের এই নারী বাহিনী কি আসলেই বিএনপির ভোট ব্যাংক তছনছ করে দিতে পারবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।